রমজান তো ছিল দানের মাস, আল্লাহ দান করতেছে আপনাকে।
দানের মাস, আল্লাহ দান করতেছে আপনাকে।
এক ফরজ 70 ফরজ, এক নফল এক ফরজ, এক তসবি 1000 তসবি।
এক ফরজ 70 ফরজ, এক নফল এক ফরজ, এক তসবিহ 1000 তসবিহ।
আল্লাহ তো নিজে করে দেখাইতেছে এই মাস কি মাস, দানের মাস।
করে দেখাইতেছে এই মাস কি মাস? দানের মাস।
কিন্তু আমরা তো বলি এই মাস কামানের মাস, যত কামাইতে পারো গলায় পাড়া দিয়া,
আমরা তো বলি কামানের মাস, গলায় পাড়া দিয়া
দান করো না, যত কামাইতে পারো।
দান করো না, যত কামাইতে পারো।
এটা দানের মাস ছিল।
দানের মাস ছিল।
তো যেটা
বুঝাইতেছিলাম
বুঝাইতেছিলাম কথা অন্যদিকে চলে গেছে।
অন্যদিকে চলে গেছে।
এই জন্য আল্লাহ সুযোগ হাতে আইনা দিছেন রমজান।
হাতে আইনা দিছেন রমজান,
আবার পাবো কি পাবো না জানি না।
পাবো না জানি না।
রমজানে যা পাওয়ার দরকার ছিল,
পাওয়ার দরকার ছিল,
যা পাওয়ার একটা জীবনে যা পাও না আল্লাহ আল্লাহ রসুলের পক্ষ থেকে, আল্লাহর এহসান কেমনে আপনি গণবেন?
যা পাওয়ার যা পাও না আল্লাহ রসুলের পক্ষ থেকে। আল্লাহর কেমনে আপনি গণবেন?
আল্লাহ রমজানটাকে যদি সাজায় না দিতেন তাহলে কি করতেন?
আল্লাহ রমজান সাজায় না দিতেন তাহলে কি করতেন?
প্রত্যেকে পূরণ করতেন।
থেকে পূরণ করতেন।
অতীতের কমিগুলা,
কমিগুলা
ঘাটতিগুলা কিভাবে পুরা হতো?
ঘাটতিগুলা কিভাবে পুরা হতো?
আল্লাহ রমজানটাকে সাজায় দিছেন।
সাজায় দিছেন,
মূল্যায়ন করেন।
মূল্যায়ন করেন।
রহমতের পর্ব আজকে চতুর্থ রোজা, আর আছে 6 দিন।
আজকে আর আছে 6 দিন,
কতটুকু সারা দিন রাত রহমত নিছি,
সারা দিন রাত রহমত নিছি
কতটুকু
কতটুকু
বইলা তো দিছিলেন, কথা ওইখান থেকে বাহির হয়ে গেছিল।
বাহির হয়ে গেছে, সুযোগ দিছি।
সুযোগ দিছি, তিনটা জিনিস নিজের কপালে লেখায়ও না,
কপালে লেখায় না,
তিনটা জিনিস, তিনটা বদদোয়া।
তিনটা জিনিস, তিনটা বদদোয়া।
আর এটা যুক্তিতে এটাই বুঝায় যে এত করে সাজায়া দেওয়ার পরেও যদি একবারে বাড়ির কাছে আয়না দেওয়ার পরেও, হাতে উঠায় দেওয়ার পরেও আপনি রমজানের ভিতরে ঢুকতে পারলেন, এটাই তো বিরাট বড় বেনিফিট।
এটাই বুঝায় সাজায় দেওয়ার পরেও যদি একবারে দেওয়ার পরেও, হাতে উঠায় দেওয়ার পরেও রমজানের ভিতরে বিরাট বড় বেনিফিট।
এই খুশিতেই তো অনেক কিছু করে ফেলানো দরকার ছিল যে আমি রমজানের ভিতরে পা দিতে পারছি, আল্লাহ এই পর্যন্ত হায়াত আমাকে দিছেন, এই খুশিতেই তো অনেক কিছু করে ফেলানো দরকার ছিল।
খুশিতেই করে ফেলানো দরকার ছিল। আমি রমজানের ভিতরে পা দিতে পারছি, আল্লাহ হায়াত আমাকে দিছেন, কিছু করে ফেলানো দরকার ছিল।
এই খুশিতে
এই খুশিতে
যে আল্লাহ আপনার এহসান,
আপনার এহসান,
এই খুশিতে।
এই খুশিতে
অনেক সময় খুশিতে অনেক কিছু করে ফেলে না, না করে না,
কিছু করে ফেলে না, না করে না,
না করে না।
না করে না।
সন্তান হয় না, হয় না, হয় না, হয় না, চাইতে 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 একদিন খবর আসছে, হ্যাঁ অন the way আছে, ঠিক আছে।
হয় না, হয় না, চাইতে চাইতে একদিন খবর আসছে, আছে, ঠিক আছে।
এই খুশিতে তো অনেক সময় মিষ্টির দোকান খালি করে ফেলে, না করে না?
খালি করে ফেলে না?
সত্য তো,
সত্য তো,
প্রমাণ আছে।
প্রমাণ আছে।
মিষ্টির দোকান খালি
দোকান খালি
খালি করে ফেলছে।
খালি করে ফেলছে।
আবার হইব এই সময়, হওয়ার পরে কতটি খালি করবে এটার বুক আগের থেকে দিয়া রাখছে।
হইব এই সময় হওয়ার খালি করবে, এটার বুক আগের থেকে দিয়া রাখছে।
রাগ, বাচ্চা হইলে আমার এত কেজি লাগবে।
তাহলে আমার এত কেজি লাগবে।
আমাদেরও তো খুশিতে অনেক কিছু করা দরকার ছিল যে রমজান পাইলাম,
আমাদেরও তো অনেক কিছু রমজান পাইলাম,
আবার মাহে রমজান মিলল,
আবার মাহে রমজান মিলল,
আবার রহমতের 10 দিন পাইলাম, আল্লাহ চাহে তো বাকিটিও পাবো।
আবার রহমতের 10 দিন পাইলাম, আল্লাহ চাহে তো বাকিটিও পাবো।
আবার জীবনের ঘাটতি পূরণ করার সুযোগ আসলো।
আবার জীবনের পূরণ করার সুযোগ আসলো, আমাকে আর লজ্জিত চেহারা নিয়ে দাঁড়াইতে হবে না,
আমাকে আর লজ্জিত চেহারা নিয়ে দাঁড়াইতে হবে না, আমাকে আর লজ্জিত চেহারা নিয়ে দাঁড়াইতে হবে না।
আমাকে আর লজ্জিত চেহারা নিয়ে দাঁড়াইতে হবে না।
এই জন্যই তো বলছে, নাইলে এই বদদোয়াগুলা কোনোদিন করতেন না।
এই জন্যই তো এই বদদোয়াগুলা কোনোদিন করতেন না,
এই বদদোয়াগুলা আল্লাহ আল্লাহ রসুল কোনো দিন করতেন না।
আল্লাহ আল্লাহ রসুল কোনো দিন করতেন না,
এই বদদোয়া, এত কঠিন বদদোয়া করতেন না, আল্লাহও না, আল্লাহ রসুলও না।
এই বদদোয়া করতেন না, আল্লাহও না আল্লাহ রসুলও না।
আর এটা এই জন্যই করছেন,
এই জন্যই করছেন।
ওই যে বললাম না, সমস্ত ঘাটতি পূরণ করার সুযোগ পাওয়া সত্ত্বেও
ওই যে বললাম না, সমস্ত পূরণ করার সুযোগ পাওয়া সত্ত্বেও
সেটাকে কাজে লাগায় নাই,
কাজে লাগায় নাই,
উদাসীন ছিল।
উদাসীন ছিল।
এই জন্য প্রথম বদদোয়া যেটা, ওটা তো মেম্বরে দাঁড়ায় দিছেন।
বদদোয়া যেটা করে দাঁড়ায় দিছেন,
জাগার কারণে জিনিসের গুরুত্ব বাড়ে।
টাকার কারণে জিনিসের গুরুত্ব বাড়ে।
আর ওটো মসজিদে নববী আল্লাহর রসুলের মেম্বার,
নবী আল্লাহ রসুলের মেম্বার,
আল্লাহর রসুলের মেম্বরে দাঁড়ায়া দিতেছেন, সিঁড়িতে দাঁড়ায়া দিতেছেন,
আল্লাহ রসুল মেম্বারে দাঁড়ায়া দিতেছেন, দাঁড়ায়া দিতেছেন,
আর একা দিতেছেন না, দুইজন দিছেন, বিদায় দিতেছেন।
একা দিতেছেন না, দুইজন বিদায় দিতেছেন,
জিবরিল আইসা শুনাইতেছে,
আইসা শুনাইতেছে,
ধ্বংস হোক ওই ব্যক্তি, এটা আল্লাহর সিদ্ধান্ত, আমারও সিদ্ধান্ত, আমরা দুইজন একমত, ওই ব্যক্তি ধ্বংস হোক, যে রমজান পাইল মাপ পাইল না,
ধ্বংস হোক ওই ব্যক্তি, এটা আল্লাহ তো আমারও সিদ্ধান্ত, আমরা দুইজন একমত, ব্যক্তি ধ্বংস হোক, রমজান পাইল মাফ পাইল,
ওই ব্যক্তি ধ্বংস হোক, রমজান পাইল
ব্যক্তি ধ্বংস, রমজান পাইল।
মাপ পাইল না।
মাপ পাইল না।
মাপ পাইল না।
সিজন আইলো, মাপের সিজন,
সিজন আইলো, মাপের সিজন,
মাপের সিজন।
মাপের।
আজকে শুক্রবার না, প্রত্যেক ঘন্টায় 10 লক্ষ লোককে মাফ করবে।
আজকে শুক্রবার না, ঘন্টায় 10 লক্ষ লোককে মাপ।
মাগরিবের পরের থেকে, গত মাগরিব থেকে শুরু হয়ে গেছে, এক রেওয়ায়াতে আছে কিতাবে,
গত মাগরিব থেকে শুরু হয়ে গেছে, রেওয়ায়েতে আছে কিতাবে,
পার ঘন্টায় 10 লক্ষ লোককে মাফ করবে।
5 ঘন্টায় 10 লক্ষ লোককে মাপ।
আজকে শুক্রবার,
আজকে শুক্রবার,
আমি ঘন্টা বেশি বলতেছি,
ঘন্টা বেশি বলতেছি,
বরং এটাও বলা যায় রমজানের প্রত্যেক এই শুক্রবারের প্রত্যেকটা মুহূর্তে 10 লক্ষ লোককে মাফ করবে।
তো বলা যায় রমজানের প্রত্যেক শুক্রবারের প্রত্যেকটা মুহূর্তে 10 লক্ষ লোককে মাফ।
তারপরও বলতেছেন ধ্বংস ওই ব্যক্তি, বলবে না কেন?
তারপরও বলতেছেন ধ্বংস বলবে না কেন?
ওই ব্যক্তি ধ্বংস হোক, ওই ব্যক্তি ধ্বংস হোক, যে রমজান পাইল মাপ পাইল না।
এই ব্যক্তি ধ্বংস হোক, ব্যক্তি ধ্বংস হোক, রমজান পাইল মাপ পাইল না।
অথচ এটা মাপের সিজন।
মাপের সিজন,
কি
কি
মাপের সিজন?
মাপের সিজন, মৌসুমি মাপ, সিজনই মাপের।
মৌসুমি মাপের সিজনই মাপের। ইফতারির সময় মাফ করেন, সেহরির সময় মাফ করেন, হাত উঠায় মাপ চাইলে মাফ করেন,
ইফতারির সময় মাফ করেন, সেহরির সময় মাফ করেন, চাইলে মাফ করেন,
তারপরে মাপ পাইল না।
কোনো মাপ পাইল না।
এটা প্রথম বদদোয়া।
প্রথম বদদোয়া
আমাদের দেশে একটা দল ছিল, এখন নাই নামটা, শুধু নাম আছে দল নাই, যেটাকে সর্বহারা বলে, ঠিক না?
ছিল, এখন নাই নামটা, নাম আছে দল নাই, সর্বহারা বলে, ঠিক না?
শুনছেন না?
শুনছেন না?
হ্যাঁ, কিন্তু এই শব্দটা নিয়ে ওলামা একরামের মতানৈক্য ছিল যে সর্বহারা বলা ঠিক না, ঠিক না?
হ্যাঁ, শব্দটা নিয়ে ওলামায়ে কেরামের মতানৈক্য ছিল, সর্বহারা বলা ঠিক না, ঠিক না?
কিন্তু রমজানের ব্যাপারে ঠিক।
রমজানের ব্যাপারে ঠিক।
আল্লাহ রসুল বলছে মাহরুম কুল্লাল মাহরুম,
আল্লাহ রাসূল বলছে কুল্লাল মাহরুম,
যে রমজান পাইল মাপ পাইল না, ও সর্বহারা,
রমজান পাইল সর্বহারা,
ও সব হারায় ফেলছে, সব শেষ।
সব হারায় ফেলছে, সব শেষ।
রমজান পাইল মাপ পাইল না।
রমজান পাইল মাপ পাইল না।
আর তৃতীয় বদ্ধ হইল সমস্ত মঙ্গলের থেকে খালি, অথচ রমজানটা পুরা মঙ্গল দিয়া ভরা।
বদ্ধ হইল মঙ্গলের থেকে, অথচ রমজানটা মঙ্গল দিয়া ভরা, কি
কি মঙ্গল দিয়া ভরা?
মঙ্গল দিয়া ভরা।
নফল ফরজের সমান, ফরজ 70 গুণ, তসবিহাত 1000 গুণ,
নফল ফরজের সমান, ফরজ 70 গুণ, 1000 গুণ,
সব মঙ্গল দিয়ে ভরা।
মঙ্গল দিয়ে ভরা।
ইফতারির কোনো হিসাব নাই, সেহরির হিসাব নাই।
কোনো হিসাব নাই, দেরির হিসাব নাই।
পুরাটাই মঙ্গল দিয়ে ভরা।
মঙ্গল দিয়ে বড়া।
কিন্তু আল্লাহর রসুল তৃতীয় বদদোয়া হাদিসের, সমস্ত মঙ্গল থেকে বঞ্চিত ওই ব্যক্তি যে রমজান পাইল মাপ পাইল না,
আল্লাহ রসুল তৃতীয় বদদোয়া হাদিসে, সমস্ত মঙ্গল থেকে বঞ্চিত ওই ব্যক্তি রমজান পাইল, মাপ পাইল না,
সব মঙ্গল থেকে বঞ্চিত।
সব মঙ্গল থেকে বঞ্চিত।
তাহলে তো বোঝা গেল কিয়ামতের দিন সুপারিশ থেকেও বঞ্চিত,
কিয়ামতের সুপারিশ থেকেও বঞ্চিত,
হাউজে কাউসার থেকেও বঞ্চিত, আল্লাহর রসুলের নৈকট্য থেকেও বঞ্চিত, আল্লাহর রসুলের ঝান্ডার থেকেও বঞ্চিত, আল্লাহর থেকেও বঞ্চিত, সব থেকে বঞ্চিত হবে, সব মঙ্গল থেকে বঞ্চিত।
হাউজে কাউসার থেকেও বঞ্চিত, আল্লাহর রসুলের নৈকট্য থেকেও বঞ্চিত, আল্লাহর রসুলের জান্নাত থেকেও বঞ্চিত, আল্লাহর থেকেও বঞ্চিত, সব থেকে বঞ্চিত হবে, মঙ্গল থেকে বঞ্চিত।
সুযোগ তো আসছিল, ব্যবস্থা তো আল্লাহ নিজে করে দিছিলেন।
যুক্ত আসছিল, ব্যবস্থা আল্লাহ নিজে করে দিছিলেন।
পাওয়ার যেটা দরকার ওই পাওয়ারের ব্যবস্থা তো আল্লাহ নিজে করে দিছেন, রমজানকে সাজায় দিছেন।
পাওয়ার যেটা দরকার পাওয়ারের ব্যবস্থা আল্লাহ নিজে করে দিছেন, সাজায় দিছেন।
রমজান রে ভ্যালুয়েবল কে করছে,
রমজান ভ্যালুয়েবল কে করছে,
দামি কে করছে?
দামি কে করছে?
না আমরা দামি বানাইছি, না আমরা ঘোষণা দিছি।
আমরা দামি বানাইছি, আমরা ঘোষণা দিছি,
কিন্তু আপনি তো নিতে রাজি না,
নিতে রাজি না,
আমরা তো নিতেও রাজি না।
নিতেও রাজি না।
যুবক দেখেন, বৃদ্ধ দেখেন, নারী দেখেন, শিক্ষিত দেখেন, অশিক্ষিত দেখেন,
যুবক দেখেন, নারী দেখেন, শিক্ষিত দেখেন, অশিক্ষিত দেখেন,
সুশীল দেখেন, সুশীল ছাড়া দেখেন,
সুশীল দেখেন, ছাড়া দেখেন,
মুসলমানের ঘরে জন্ম নিল
মুসলমানের ঘরে জন্ম নিল
আর রমজানে অবস্থা দেখেন, রোড দেখেন, গার্ড দেখেন।
আর রমজানে অবস্থা দেখেন, গার্ড দেখেন।
আল্লাহ তো রোজাকেও তিন ভাগে ভাগ করে দিছিলেন,
তিন ভাগে ভাগ করে দিছিলেন,
রোজাকেও তো তিন ভাগে ভাগ করে দিছিলেন।
তিন ভাগে ভাগ করে দিছিলেন।
সাধারণ মানুষের রোজা কি?
সাধারণ মানুষের রোজা কি?
আবার মধ্যবিত্তের রোজা, মধ্যবিত্ত রোজা আছে একটা, একটা হলো উচ্চাঙ্গের রোজা।
আবার মধ্যবিত্তের রোজা, মধ্যবিত্ত রোজা আছে একটা, উচ্চাঙ্গের রোজা।
আপনার কাছে তো উচ্চাঙ্গের চাই নাই।
উচ্চাঙ্গের চায় নাই।
উচ্চাঙ্গের রোজা যারা পালন করে ওরা কেউ লোকালয় নাই,
উচ্চাঙ্গের রোজা যারা পালন করে কেউ লোকালয় নাই,
ওরা চলে গেছে লোকালয় ছেড়া।
লোকালয় ছেড়া,
ওদেরকে খুঁজে আপনি পাবেন না এক মাস, ওরা এক মাস পরে বেরোবে, এক মাস খুঁজে পাবেন না,
আপনি পাবেন না এক মাস, এক মাস পরে বেরোবে, এক মাস খুঁজে পাবেন না,
ওরা একবারে ভিতরে চলে গেছে।
ওরা একবারে ভিতরে চলে গেছে।
ওরা তো রমজান মাসে দুনিয়াবি কথাও বলতে চায় না।
ওরা তো রমজান মাসে দুনিয়াবি কথাও বলতে চায় না,
সারা রমজান বলে কি কথা বলা নিষেধ নাকি?
রমজান কথা বলা নিষেধ নাকি?
বলে নিষেধ না,
বলে নিষেধ না,
কিন্তু অভ্যাসে কখন কোনটা ভুল বাহির হয়ে যাবে।
অভ্যাসে বাহির হয়ে যাবে।
হ্যাঁ, এই জন্য ওরা চিত ভিতরে চলে গেছে।
ভিতরে চলে গেছে।
আমাদের কাছ থেকে তো আল্লাহ ওই দুই ধরনের রোজা চান নাই, মধ্যবিত্ত রোজাও চান নাই, আবার একবারে আখাসুল খাস, খাসের রোজাও চান নাই।
রোজা চান নাই, রোজাও চান নাই, খাস রোজাও চান নাই।
যদিও ওলামায়ে কেরাম বলে চাইছে, কিন্তু আমার মনে হয় না।
বলে চাইছে, আমার মনে হয় না।
তাইলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলতেন না।
এই কথা বলতেন না।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা কৌল আছে,
একটা কৌল আছে,
আফসোস যদি উম্মত বসত।
যদি উম্মত বসত,
তো উনি বলছেন রমজান যদি পর্যালোচনা করা হয়, দেখা হয়, তাইলে বোঝা যায় আল্লাহ এই উম্মতকে কোনোভাবেই শাস্তি দিতে চান না।
রমজান যদি হয়, দেখা হয়, বোঝা যায় আল্লাহ কোনোভাবেই শাস্তি দিতে চান,
তাইলে রমজানটাকে এরকম বানায় দিতেন না।
এরকম বানায় দিতেন না।
রমজানের দিকে তাকাইলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, আমি না,
আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, আমি না,
বলতেছে রমজানের দিকে তাকাইলে বোঝা যায় আল্লাহ এই উম্মতকে শাস্তি দিতে চান না।
বোঝা যায় শাস্তি দিতে চান না।
আর যদি কেউ শাস্তির উপযোগী হয় তাহলে এটাও কিন্তু কোরআনে বলে দিছেন, বড় কঠোর শাস্তি দিব তোমাকে,
উপযোগী হয় তাহলে কোরআনে বলে বড় কঠোর শাস্তি দিব তোমাকে,
বড় কঠোর,
বড় কঠোর,
বড় কঠোর।
বড় কঠোর।
একটা উদাহরণ দিলে বুঝে আসবে কি আসবে না জানি না,
উদাহরণ দিলে বুঝে কি আসবে না জানি না,
বুঝবেন কি না।
বুঝবেন কি না।
সম্পত্তির থেকে ত্যায্য কখন করে, কারে করে?
কারে করে
না কাকে?
না, কাকে
সম্পত্তির থেকে ত্যায্য কাকে করা যায়?
থেকে কাকে করা যায়?
নিজের সন্তানকে, ঠিক না?
সন্তানকে, ঠিক না?
হ্যাঁ, কি ঠিক না?
হ্যাঁ, কি ঠিক না?
আর কখন করে?
কখন করে,
অবাধ্যতাটা কতটুকু,
কতটুকু,
ঠিক না?
ঠিক না?
হ্যাঁ, কিন্তু যখন অবাধ্য করে তখন কি বঞ্চিত করে, তখন ব্যথা নিয়েই তো করে।
করে তখন বঞ্চিত করে, ব্যথা নিয়েই তো করে।
সম্পত্তির মালিক তো ওই ছিল, ঠিক না?
মালিক তো ওই ছিল, ঠিক না?
অন্য কাউকে তো করে না, করে।
কাউকে তো করে না, করে
আমাদেরকে তো আল্লাহ রমজান দিছিলেন,
আল্লাহ রমজান দিছিলেন,
এরকম বৈশিষ্ট্যময় রমজান।
বৈশিষ্ট্যময় রমজান,
শাস্তি দিতে চাইছিলেন না, কিন্তু অবমূল্যায়নের কারণে যে শাস্তির যোগ্য হইল, এই জন্য শাস্তিটাও বেশি হবে,
দিতে চাইছিলেন না, কারণে যে শাস্তি যোগ্য হইল শাস্তিটাও বেশি হবে,
কঠিন হবে।
কঠিন হবে।
ওই যে ওরকম
ওই যে ওরকম
সম্পত্তির থেকে বঞ্চিত করলো, কিন্তু ও তো সম্পত্তির মালিক ছিল,
সম্পত্তির থেকে বঞ্চিত করলো, মালিক ছিল,
কিন্তু নিজের অবাধ্যতার কারণে সম্পত্তির থেকে বঞ্চিত হলো, ঠিক না?
অবাধ্যতার কারণে সম্পত্তির থেকে বঞ্চিত হলো, ঠিক না?
এখন দুজনের জন্যই দুঃখটা ছোট না বড়?
ছোট না বড়?
যে পাইল না তার জন্য তৈরি জিনিস সে পাইল না।
যে পাইল না তার জন্য তৈরি জিনিস সে পাইল না।
তৈরি জিনিস, তৈরি জিনিস বোঝেন আপনারা তো খাটেন কার জন্য?
তৈরি জিনিস বোঝেন, খাটেন কার জন্য?
সন্তানের জন্য না?
সন্তানের জন্য না।
খাটতে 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 এখনো খাটে, এখনো যদি কয় এখনো খাটেন কেন, কই কি হইল আর,
খাটতে এখনো খাটে, এখনো যদি কয় এখনো খাটেন কেন, কি হইল আর?
পোলাপানের লেখা তো তেমন কিছু করতে পারি না, এখনো বলে তেমন কিছু করতে পারে না,
এখনো বলে তেমন কিছু করতে পারে না,
ঠিক না?
ঠিক না?
এখনো বলে তেমন কিছু,
এখনো বলে তেমন কিছু
তেমন কিছু কখন হইব, কতটুক হইলে হইব?
কখন হইব, কতটুকু হইলে হইব?
ওনারে জিজ্ঞাসা করেন কতটুক হইলে তেমন কিছু হইব, এখনো তেমন কিছু
তেমন কিছু হইব, এখনো তেমন কিছু
হয় নাই, এখনো তেমন কিছু হয় নাই, তেমন কিছু বলে এখনো হয় নাই পোলাপানের লেগে।
হয় না, এখনো তেমন কিছু হয় নাই, কিছু বলে এখন পোলাপানের লেগে।